Good evening friends, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। সব পরিবারে মিলে চলেছি এক জায়গায় ঘুরতে। অনেক বছর পর, বেশ কয়েক বছর পর আবার যাচ্ছি এই জায়গায়। কোথায় যাচ্ছি ভিডিওটা পুরো দেখো, সঙ্গে থাকো, তবে জানতে পারবে। ক্রমশ প্রকাশ প্রকাশ্য আগে থেকেই বলবো না। দেখো বড়টার অবস্থা দেখো, দেখেছো হাই তুলছে। দুপুরে ঘুমায়নি তো, কেউ ঘুমায়নি। আমরা যখন বেরিয়েছি তখন বিকেল পাঁচটার বেশি, বুঝলে তো। দেখো বাবা মা এক জায়গায় বসেছে, আমরা আমি আমার ভাইয়ের বউ আর বড় ছেলে ছোটো ছেলে একদিকে, আমার ছেলে সামনে। আমাদের এই টোটো যে দাদা, সে কিন্তু আমাদের পাড়ার দাদা একদমই। এদের বাড়িতে ছোটোবেলায় কত টিভি দেখতে যেতাম, তখন আমাদের বাড়িতে না টিভি ছিল না। তো দেখো চলে এসেছি একটা ওভারব্রিজের ওপরে, নিচে কিন্তু রেল স্টেশন। এই ব্রিজটা আগে অনেক পুরনো ছিল, এখন নতুন করে করেছে বিভিন্ন কায়দায়। তো স্টেশনটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম, মানে লাইনটা, সরি রেল লাইনটা দেখানোর চেষ্টা করলাম, কিন্তু তোমরা কতটা দেখতে পেয়েছো জানি না। ওপর থেকে দেখো বাড়িঘরগুলোকে কি সুন্দর লাগছে, আর বাড়িঘরগুলো কত চেঞ্জ হয়ে গেছে, আগে এরকম ছিল না জানো তো। অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখানে তো সচরাচর আসিই না, যখন এই জায়গাটায় যাই, যেখানে যাচ্ছি তখনই আসা হয়। পৌঁছে গেছি, টোটো থেকে নেবে আমরা একটু দূরেই নেমেছিলাম, কারণ রাস্তাটা ভালো ছিল না, তার জন্য একটু দূরে নেমে যেতে হয়েছে। তো বাড়ির মধ্যে প্রবেশ করে গেলাম, গন্তব্যস্থলে পৌঁছে গেছি, ঢুকে গেলাম আমার মামার বাড়িতে। তোমাদের এবার বলে দিলাম, এটা আমার সেজো মামার ঘর। দেখো মামি আর মামার মামির মেয়ে শুয়ে আছে, ওদের শরীর ভালো না। এটা মেজো মামার ঘর। তো দেখো এখানে আমরা সবাই, যে টোটোওয়ালা দাদা কি আমার বাবা ফোনের ব্যাপারে বলছে, এটা মেজো মামার রান্নাঘর। এখানে আমার মেজো মামার ছোটো মেয়ে আর মামি চাউমিন রান্না করছে। তা আমি সেই সুযোগে একটা ভিডিও করে নিলাম স্মৃতি হিসাবে। তো বাড়ি ফিরে আসছি, অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরে আসছি। আর সেদিনকে তো ছিল গণেশ চতুর্থী, ভিডিওটা পরে দিচ্ছি যেহেতু ভয়েস দিতে দেরি হয়ে গেছে। তো দেখো রাস্তায় কি লাইটিং করেছে, ও এই ভিডিওটা কিছুতেই মিস করতে পারছিলাম না। ভিডিওটা অনেকক্ষণ ধরে নিয়েছি। লাইটিংগুলো পুরো দুর্গাপুজোর মতন, কালী পুজোর মতন আর ছট পুজোর মতন একদম। চন্দননগরে আর কৃষ্ণনগরে আর আমাদের বাদকুল্লায় এইরকম লাইটিং প্রচুর হয়, বুঝলে। আমি কিন্তু বাদকুল্লায় থাকি না, তাই বলে ভেবো না দিদি বাদকুল্লায় থাকে, আমি কিন্তু বাদকুল্লায় থাকি না। তো দেখো টোটোর পেছন থেকে ভাইয়ের বউ হাই করছে, আর তার সাথে আমার মামার মেয়েও চলে এসছে। আমরা গেছিলাম এই কজন, কিন্তু মেজো আমার বড় মেয়ে অনেক বছর পর এলো। বাড়িতে পৌঁছে গেছি, বাড়িতে পৌঁছে ড্রেস চেঞ্জ করছিল আমার ভাইয়ের বড় ছেলে, তো ওকে তো নামা যাবে না, খালি গায়ে ছিল, বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দিদি একটু একটু করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছে, আনন্দ মুহূর্তগুলো। দেখো পুচকুটা বসে আছে খাটের ওপরে, ওকে বসিয়ে দিয়ে সবাই যে যার মতন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ আপ হতে গেছে। কি অবস্থা বলো, কী দিনকাল। আমি ওর পাশেই দাঁড়িয়েছিলাম। তো চলো, এই তো ছিল ভিডিও। Tata, bye bye.